আসমান তৈরি করলাম, আসমান তৈরি করে বান্দায় আমি বলি নাই আসমান সুন্দর। জমিন তৈরি করে আমি বলি নাই রে বান্দা আমার জমিন সুন্দর। পাহাড় পর্বত তৈরি করে আমি আল্লাহ বলি নাই যে আমার পাহাড় পর্বত সুন্দর। সাগর মহাসাগর তৈরি করে আমি আল্লাহ বলি নাই যে সাগর মহাসাগরগুলো সুন্দর। ওগো বান্দা, 6 দিনে আমি সব তৈরি করলাম, আমি 6 দিনে সব বানালাম রে বান্দা, আমি কোনোটাই বলি না সুন্দর। কিন্তু বান্দারে বড় আশা করে আমি আল্লাহ তোকে 10 মাস 10 দিন মায়ের পেটে তৈরি করলাম, তোকে তৈরি করেছি বান্দা শুধু এই জন্যে যাতে তোরা আমার একটু আল্লাহ বলে চিনিস। আমি তোদের জন্যে কতবার কসম খাইলাম, পাহাড়ের কসম খেয়েছি, তিনের কসম খেয়েছি, আমি আল্লাহ চন্দ্র সুন্দর সূর্যের কসম খেয়ে বলেছি আমার বান্দা সুন্দর। ওরে বান্দা, তোর জন্যে আমি আল্লাহ কত রহমান, কত রহিম, কত গফুর, কত গফফার। বান্দারে তুই আমাকে চিনলি না, আমাকে জানলি না। বান্দারে কেমন করে তোরা আমাকে ভুলে থাকিস, আমাকে ভুলে থাকিস কেন রে বান্দা? আমি তোদের এমন কোন নিয়ামত তো তোদের নিয়ামত থেকে বঞ্চিত করি না, সমস্ত নিয়ামত তোদেরকে দেই বান্দা, তবু কেন আমারে ভুলে থাকিস, আমাকে ডাকিস না, আমাকে চিনিস না রে বান্দা, আমাকে চিনিস না। আমি কত দয়ালু, আমি কত দয়াবান, আমি যে রহমান, আমি কত দয়াবান বান্দা তোরা চিনলি না। বান্দা একবার আমার দিকে ফিরে আয়, হাজার বছরের গোনা, পাহাড় পরিমাণ গোনা, সাগর পরিমাণ গোনা, পাহাড় পাহাড় পরিমাণ গোনা যদিও করে থাকো বান্দা, তুমি যখন একবার আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, আমি বান্দা 70 বার ডাকের সাড়া দেই।
বান্দা, এত অপরাধ করার পরেও আমি আল্লাহ জেনে তোদের উপরে গজব নাজিল করি না রে বান্দা। দয়া করে একবার আমার কাছে ফিরে আয়, আমি আল্লাহ খুশি হব। পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেব, পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেব। ও বান্দা, তুই একবারও চিনলি না তোকে কে খাওয়ায়, কে পড়ায়, কে তোকে সাহায্য করে। আমি আল্লাহ বড় শখ করে বান্দা বানিয়েছি, এমনকি ফেরেশতাদের সাথেও বলেছি যে আমার বান্দা আমি তৈরি করেছি, তারা আমাকে ভুলবে না, আমাকে ইবাদত বন্দিগি করবে, আমাকে ডাকবে। ও বান্দা, তুই আমারে চিনলি না, আমাকে বুঝলি না রে বান্দা, একবার আমার কাছে ফিরে আয়, আমি আল্লাহ তোর তামাম জীবনের গুনাহ মাফ করে দিয়ে তোর জন্যে কত সুন্দর সুন্দর জান্নাত বানিয়ে রেখেছি, সেই জান্নাত তোর জন্যে অপেক্ষা করছে। বান্দা, একবার ফিরে আয়, ফিরে এসে তওবা পড়ে আমি আল্লাহ আমার কাছে চা, দয়া করে আমি আল্লাহ আমার রহমান নামের ওসিলা করে তোদেরকে আমি মাফ করে দেব।